এত গরমে সকাল ৬টায় উঠে আশেপাশে কাজকর্ম, bedroom cleaning, মেয়েকে সাজানো, এমনকি সংসারে যাবতীয় কাজকর্ম আমি যেভাবে একা হাতে গুছিয়ে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটির সঙ্গে থেকো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে দেখো, ঘুম থেকে উঠেছিলাম তাও প্রায় সকাল ৬টার দিকে, কারণ আজ হলো রবীন্দ্র জয়ন্তী, মানে এদিন তো শুক্রবার ছিল। তো ওই দিন না আমি ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, যেহেতু মামামকে নিয়ে আবার স্কুলে যাওয়ার আছে, ওকে একটু সাজুগুজু করানোর আছে, আজকে ও স্কুলে নাচ করবে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর ওকে আমি কেমন সাজিয়েছি সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো এদিকে আমার গাছগুলো বেশ সুন্দর হয়েছে। দেখো আমার ওই মানি প্ল্যান্ট গাছটাও এত সুন্দর গ্রো করেছে, এত ভালো লাগছে না দেখতে যে কি বলবো। প্রত্যেকটা গাছই ভীষণ গ্রো করেছে ভালোভাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে না প্রতিদিন যখন ব্রাশ করি একটু গাছগুলোকে ঘুরে ঘুরে দেখি, কোথায় কি অসুবিধা আছে সেগুলো দেখি। আসলে অনেক সময় গাছে ওই যে পিঁপড়ে ধরে, তারপরে মিলিবাগের আক্রমণ হয়, এই সমস্ত জিনিস তো হয়। তো সেগুলো একটু লক্ষ্য রাখলে আর সেগুলো যদি একটু ছেঁটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছটা খুব ভালো গ্রো করে আর অসুবিধাও হয় না। আর তার জন্য তো কিছু ওষুধপত্র থাকেই, আর ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমি সেটা দূর করি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে। তোমরা যদি কেউ জানতে চাও যে কিভাবে আমি মিলিবাগগুলোকে তাড়াই তো অবশ্যই জানাবো। তো যাই হোক, এদিকে দেখো ঘরে এসে বিছানাটাকে আগে ভালোভাবে তুলে নিলাম, তারপরে ঘরটাকেও না একটু ডাস্টিং করে নিয়েছিলাম। আর এদিকে দেখো এখন লেগে পড়েছি মামামকে সাজাতে। তো এই দেখো মামামকে আজকে ধুতি শাড়ি পরিয়েছি, আজকে ও স্কুলে নাচ করবে। তো এইদিকে দেখো গরমে না ওর খুব অস্থির করছিল শরীরটা, ওই জন্য হাসতে বলছি তো হাসছিলই না, জোর করে হাসছিল আসলে। তো যাই হোক, এইদিকে দেখো এই যে স্কুলে চলে এসেছি, আর এই যে নাচ হচ্ছে, তো ওই মাঝখানে যেটা দাঁড়িয়েছে ওটাই কিন্তু মাম্মাম, ওই যে মাঝখানে দাঁড়িয়ে নাচ করছে। তো মাম্মামকে কেমন সাজিয়েছে আমাকে বলো কিন্তু, আর ওর নাচটা কেমন হলো সেটাও বলো। পুরোটা দেখাতে পারলাম না। আর কি গানে নেচেছে বলো তো? হারে রে রে আমার ছেড়ে দে রে একটা গান আছে, তো সেই গানটাই নেচেছিল। আর ওদের প্রোগ্রামটা তো খুব সকালবেলায় ছিল, মানে ৮টা থেকেই শুরু হয়েছিল। তো যাই হোক, এদিকে কিন্তু বাড়িও চলে এসেছি ওই প্রায় 10:30টার দিকে। তো এসে দেখো আবার কাজে লেগে পড়েছি। তো তোমাদের দাদাভাই বাজার টাজার আগেই করে এনে রেখেছিল। তো যাই হোক, বাড়ি এসে কোনো রকম ড্রেসটা চেঞ্জ করেই দেখো রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। সকালে তো রান্নাবান্না সেরকম কিছু করা হয়নি।
তো যাই হোক, এইদিকে দেখো এখন আবার এই যে কই মাছ আজকে রান্না করব, মানে তেল কই করব। তো ওই কই মাছগুলো খুব ভালো করে না আঁশটা ছাড়িয়ে মাছগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর এদিকে আজকে করব মোরলা মাছের চচ্চড়ি। তো সেগুলো ভালো করে দেখো পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিলাম। আর তারপরে এই যে নুনটা দেখলাম কি ফুরিয়ে এসেছিলো, তো ওই নুনের পাত্রটা ভালো করে মেজে টেজে জলটা ঝরিয়ে না মুছে নিয়েছিলাম, তারপরে নুনটা ঢাললাম। আর নইলে কেমন একটা নোংরা নোংরা হয়ে থাকে না, তার মধ্যে ঢালতে কেমন একটা লাগে। আর এই নুন জিনিসটা না একটু পরিষ্কারভাবেই রাখতে হয়, মা লক্ষ্মীর বাসও বলতে পারো নুনে, অনেকে বলে শুনেছি। তো যাই হোক, তো এদিকে দেখো বাসনগুলো তো গোছানোই হয়নি, ওই যে সকালবেলায় কোনো রকম দেখলেই তো ওই যে বিছানা তুলে ভালো করে ডাস্টিং টাস্টিং করে নিয়েছিলাম। তারপরে নিজে ফ্রেশ হয়ে মামামকে কিছু খাওয়ালাম, ওকে সাজালাম, তারপরে নিজেও একটু রেডি হলাম যেহেতু ওর স্কুলে যাব। তো এই সমস্ত করতে করতেই তো অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে স্কুলে গিয়ে ওই যে নাচ টাচ করে এলো। তো যাই হোক, সেজন্য এখনও কিছুই করা হয়নি যেন, সকালে খাবারটাও খাওয়া হয়নি। ওই মামামকে কেক কিনে দিয়েছিলাম, তো স্কুলে বসে ও কেকটাই খেয়ে নিয়েছিল। আর তোমাদের দাদাভাই সকালে একটু জলমুড়ি খেয়েছিল। তো এখন ভাবছি কি একটু গোলা রুটি করি, কারণ ওই এমনি রুটি করতে আরও দেরি হবে এই গরমের মধ্যে না, এমনি রুটি খেতেও ভালো লাগছে না, আবার তরকারি করো ঝামেলা। ওই জন্য ভাবলাম কি একেবারে গোলা রুটি করে নিলে ঝামেলা চুকে যাবে। তো যাই হোক, ওই গোলা রুটি করে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিয়েছি। তার মাম্মামকে না একটু ভাত খাইয়ে এসেছি। তারপরে দেখো আবার রান্নাঘরে এসেছি, তো এই এখন রান্নাটা সারবো। তো এদিকে মাছের ঝোল করবো। দেখো এই যে পেঁয়াজগুলো কুচিয়ে ভালো করে পেস্ট করে নেব, এটা তেল কইয়ের মধ্যে দেবো পেঁয়াজ বাটাটা। তো যাই হোক, এখন বাদ বাকি যা যা লাগবে সব কিছুই কেটে নেবো আর কি। আর গতদিনের ভিডিওতে তোমরা অনেক বন্ধুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তো তাদের নামগুলো এখন সকল বন্ধুদের সাথে শেয়ার করে নিই। Bashundhara blog, daily blog with family 23, Urmika's world, SS family, Soma Ganguly, Mahua Akter, Sandhya Sarkar, R K Riya creation, new family blog. তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো। সবাই এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ তোমাদের কাছে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে প্রায় পেঁয়াজগুলো ভালো করে কুচোনো হয়ে গেছে, এদিকে বেগুনগুলোও কুচোচ্ছি। তো এই বেগুন আর আলু দিয়ে করব মোরলা মাছের চচ্চড়ি। তো দেখো একদম ছোট্ট ছোট্ট করেই কুচিয়ে নিচ্ছি বেগুনগুলো, আর সাথে দেখো আলুগুলো কুচোচ্ছি। তো আলুগুলো না আলু ভাজার মতো করে কুচোচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এইভাবে করলে।
আর এইদিকে দেখো একে একে মোরলা মাছগুলোকে ভাজছি, আর একদিকে ওই যে তেল কইয়ের জন্য মশলাটাও রেডি করছি। সংসারের কাজগুলো এমন কিছু কিন্তু কঠিন না, আমরা যদি একটু বুদ্ধি করে আর টার্গেট নিয়ে আমাদের সংসারের কাজগুলোকে করতে পারি না, তাহলে আমাদের সংসারে কাজ করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। শুধু একটার পর একটা একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করতে হয়, মানে কোনটার পর কোনটা করব সেটা আগে থেকে একটু প্ল্যানিং করে নিলেই হয়। আর এই গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে যা কষ্ট লাগছে, এই জন্য জানো তো কয়েকদিন ধরে ঠিকমতো আমি ভিডিওই করছিলাম না, মানে ভিডিও শ্যুট করতে একটু ইচ্ছাই করছিল না, এতটা গরম লাগছে, খুব কষ্ট হচ্ছে। আর এই কদিন ধরে তো আমি দিনে 2 থেকে 3 বার স্নান করছি। এই যে সকালে রান্নাবান্না করার আগে স্নান করছি, মানে আর আমাদের তো নতুন ঘরে না প্লাস্টার হচ্ছে, আর সেখানে তো জল দিতে হচ্ছে, তো পুরো বাড়িতে জল দিতে বুঝতেই পারছো কতটা সময়ের ব্যাপার। তো পুরো একদম যতটা জায়গায় প্লাস্টার হয়েছে সমস্ত জায়গায় জল দিয়েছি। সকালে বাসি কাজকর্ম যেমন উঠোন ডাস্টিং করা, তারপরে আমার যত গাছ আছে সেই গাছগুলোতে জল দেওয়া, এটা কিন্তু সাত সকালবেলায় উঠে আমি করি, তারপরে কিন্তু বাদবাকি কাজে হাত লাগাই, মানে তারপরে ব্রাশ ট্রাশ করে আর কি। তো যাই হোক, এই সমস্ত করতে তো এতটা পরিমাণে গরম লাগছে, তারপরে স্নান করে নিচ্ছি। স্নান করে রান্নাবান্নাটা করে তারপরে ঘরের যে টুকটাক কাজকর্ম থাকে সেগুলোকে সেরে আবার স্নান করছি। তারপরে সেই আবার যেন না গরম লেগে যাচ্ছে, আবার বেলার দিকে আবার স্নান করতে হচ্ছে। যত জায়গায় প্লাস্টার হয়েছে সব জায়গায় আবার জল দিতে হচ্ছে বিকালে, তারপরে গাছগুলোতেও জল দিতে হচ্ছে, এইসব করে তো ভিজেই যাই, ওই জন্য না একবারে আবার স্নান করে নিই। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বেশি বকবক করে ফেললাম। তো এদিকে দেখো এখন যত ঘরে ফার্নিচারগুলো আছে না সমস্তগুলো না একটু একটু করে মুছে নিচ্ছি, কারণ ওই যে বালি সিমেন্টের কাজ হচ্ছে, এত মানে সারা ঘরে বালি বালি আর সিমেন্টের গুঁড়ো মানে উড়ে উড়ে কেমন ধুলো ধুলো হয়ে গেছে জানো না। তো প্রতিদিনই ওই জন্য মুছতে হচ্ছে, নইলে ওই 2-3 দিন ছাড়া ছাড়াই করেই মুছি। তবে এই যে যেহেতু কাজ হচ্ছে না, ওই জন্য ডেলি ডেলি আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। তো আর কি, এগুলো পরিষ্কার না করলে না বেশি ধুলো জমে গেলে তখন একসাথে পরিষ্কার করতে গেলে অনেকটা কষ্টের ব্যাপার। তো যাই হোক, সমস্ত কিছু মোটামুটি টুকটাক মুছেছি, এখনও কিছু বাকি আছে। তো এইদিকে দেখো এখন একটু মাথায় তেল মেখে নিচ্ছি, অনেক দিন না মাথায় তেল মাখা হচ্ছে না জানো না। সংসারে কাজকর্মগুলো করে তাড়াহুড়ো করে স্নানে চলে যাই, তেল মাখতে তো ভুলেই যাই। আর স্নান করার পরে তো আর মাখতে ইচ্ছা করে না তখন, ওই স্নানের আগে মাখলে তো মাখি, আর না মাখলে তো ওই মাখাই হয় না। তো সেরকম একটা তেল দেওয়া হচ্ছে না, চুলগুলো না খুব রুক্ষ হয়ে যাচ্ছে, তো ওই জন্যই না আগে ভাগে দেখো আর তেলটা মেখে নিলাম। এখনও কিন্তু স্নান করতে যাবো না, একটু পরেই যাব। একবার কিন্তু অলরেডি স্নান হয়েও গেছে আমার। তো যাই হোক, এইদিকে এখন দেখো ঘরটাকে মুছেও নিচ্ছি।
আর এরপরে ওই যে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন আবার চলে এসেছি। এসে দেখো এই বাসনগুলো যেগুলো ছিল, মানে রান্নাবান্না করার পরে তো অনেক বাসন পড়েছে, সেগুলো মেজে নিয়েছিলাম। তো এখন ধুয়ে দিয়ে এই গামলাটার মধ্যে জল ঝরাতে রাখলাম। আর এদিকে ওভেনটাকে না আগে স্কচ ব্রাইট দিয়ে খুব ভালো করে না মেজে নিয়েছিলাম, একদম তেল তেল ছিল। আর স্কচ ব্রাইট দিয়ে মাজলে না বেশ চকচক করে, কেন বলো তো, স্টিলের জিনিস যেহেতু। তো যাই হোক ওই জন্যই মেজে নিয়েছিলাম। প্রায় সময় মেজে নিই, যখন একটু তেল তেল ভাব দেখি তখনই না মেজে নিই, আর নইলে ওই ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিই। তো যাই হোক ওইদিকে দেখো ওভেনটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে কাউন্টার এরিয়াটাকে খুব ভালো করে এখন মুছে নেব, তারপরে নিচটাও খুব ভালো করে মুছে নেব। আর এই গরমে মানে পুরো হালাত খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের এই গরমে কি অবস্থা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমাদের নামগুলো আমি অবশ্যই আমার ভিডিওর মধ্যে নিয়ে নেব, তোমরা তোমাদের নামটাও লিখে জানাতে পারো কমেন্টের মধ্যে। অনেকের তো অন্য নামেও চ্যানেল খোলা থাকে নিজের নাম ছাড়া, তো তারা কিন্তু আমাকে তোমাদের নামটা লিখে জানাতে পারো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও আমাকে প্লিজ বলো। তো যাই হোক এইদিকে দেখো জামা কাপড় কেচে নিয়েছিলাম। আর আজকে না ছাদে বসে একদমই কাচিনি, একদম নিচে বসে জামা কাপড় কেচে বালতিটা টেনে টেনে নিয়ে এসেছি ছাদে। তারপরে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখতেই পেলে কত জামা কাপড় কেচেছি আমি। আর তারপরে নিচে এসে দেখো একটু শরবত বানিয়ে নিচ্ছি, তাও আবার জলজিরা দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।